হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেক দিন পর এসছি, আমি বেসিক্যালি টাইম পাচ্ছি না। যেমন আজকে দেখো আমি এক্ষুনি ডিউটি করে এলাম, মুখ চোখের অবস্থা দেখে বুঝতে পারছো। ডিউটি করে এলাম জাস্ট, এসেই আমি এই ক্যামেরা নিয়ে বসে পড়েছি। আমি ভাবলাম যে অনেক দিন একটা ব্লগ বানাই না, ঠিক আছে, তোমরাও মিস করছো আমাকে। তো ভাবলাম যে আলটিমেটলি শর্টসই বানাই আমি বেসিক্যালি, কিন্তু এখানে টাইমের অভাবে আমি বড় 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 ব্লগগুলো বানাতে পারি না, ঠিক আছে। বাড়িতে গেলে আমি বড় বড় ব্লগগুলো আমি বানাতে পারি, আর যত ইনফরমেটিভ, যত কিছু ইম্পর্টেন্স কিছু ব্লগ হয় আমি সেগুলো বড় বড় বানিয়ে দিই। তো আজকের একটু টপিক থেকে বাইরে যাব, মানে আজকের জিনিসটা হচ্ছে এতটা হরিবেল, ঠিক আছে, আমি মানে লাইফে এই প্রথমবার এক্সপিরিয়েন্স করলাম, ঠিক আছে। তো আজকে কোনো পড়াশোনার বিষয়ে কথা হবে না, না ফিটনেসের বিষয়ে কথা হবে। আজকে আমি জাস্ট বলবো আজকে আমার সাথে যেটা ঘটেছে, মানে আজকে ঘটেনি, ঘটেছিল হচ্ছে কালকে। তো আমি ভাবলাম যে অনেকদিন তোমাদের সাথে কথাবার্তাও হয় না, আর আমি চলে আসি সে টপিকটা নিয়ে, আমার সাথে কী হয়েছে ঘটনাটা, ঠিক আছে। তো চলো শুরু করি। ব্যাপারটা কী হয়েছে, মানে এখনও জিনিসটা ভাবলে আমার কীরকম গায়ে কাঁটা দিয়ে ওঠে, ঠিক আছে। মানে যদি আমার জায়গায় অন্য কেউ হতো তো আমার মতে হার্ট ফেল করে মারাই যেত, ঠিক আছে। এমন জিনিস একটা হয়েছে আমার সাথে। তো যাই হোক, খুব একটা ভয়ঙ্কর বিষয়, যদি পুরোটা শোনো তাহলে বুঝতে পারবে। তো বেসিক্যালি আমাদের তো ডিউটি হয় রাত্রেবেলা, ঠিক আছে। তো রাত্রেবেলা আমরা সেই রেডি রেডি হয়ে বেরোলাম, ঠিক আছে। বেরোনোর পর তারপরে গাড়ি করে দিয়ে আসলো যে যার পোস্টে, ঠিক আছে। পোস্টে তখন সব কিছু রাখলাম, রাইফেল টাইফেল যা আছে, ঠিক আছে, অনেক কিছু নিয়ে যেতে হয় তো সব কিছু রাখলাম। রাখার পর একটু রেস্ট করছি। এই জামাটা জাস্ট হালকা করে একটু এরকম হালকা করে খুলেছি, যাতে এখানে তো অনেকটা গরম, তো এরকম জামাটা হালকা করে সাইড করে বসে খুলে জাস্ট একটু বসলাম, বসে যাতে হাওয়াটা লাগে, ঠিক আছে। তো আমি হাওয়া খেতে খেতে এবারে আমি একটা পাঁচিলের ওপর বসেছিলাম, মানে একটা টাওয়ার টাইপের থাকে, তো আমি সাইডটা বসেছি, ঠিক আছে। আমার বাদিকটা আর একটা পোস্ট করছে, তো ওইখানটা আমি হুট করে আমার চোখ গেছে, ঠিক আছে। তো হুট করে চোখ গেছে, চোখ যাওয়ার পরে দেখছি একজন দাঁড়িয়ে, ঠিক আছে। তো বেসিক্যালি আমি অবাক হয়ে গেলাম, কেন বলো তো? কারণ ওইখানে আমাদের কারোর ডিউটি ছিল না, ঠিক আছে। তো আমি স্যারকে বললাম, ঠিক আছে, যে স্যার ওখানে তো কারোর ডিউটি নেই, ওখানে কে দাঁড়িয়েছে পোস্টে, ঠিক আছে। তো স্যার তখন টর্চ মারলো, টর্চ মারার পর তারপরে আমাদের যে সেটস থাকে, তো সেটসের মাধ্যমে কন্ট্যাক্ট করলো, তাও কোনো সাড়া শব্দ আসলো না। ওই পাশে মানে কোনো সেট যায়নি, তো সাড়া শব্দ আসবে কী করে, ঠিক আছে। তো যাই হোক, অনেক দূর থেকে তো মোটামুটি ডিস্টেন্স থাকে অনেকটা, কতটা বলবো, তাও 400 মিটার মতো হবে, ঠিক আছে। তো 400 মিটার ডিস্টেন্স থেকে আমরা দেখতে পাচ্ছি। এবারে খুব একটা ভালো করে দেখা যাচ্ছে না অত দূর থেকে, ঠিক আছে। তো যাই হোক, আর আমি যতটা আমি দেখছি, ঠিক আছে, শুধু শ্যাডোটা দাঁড়িয়ে আছে, আর ওখানে অনেকটা দূর থেকে দেখা যাচ্ছে যে গলাটা নেই, ঠিক আছে। তো আমি তো দেখে অবাক হয়ে গেছি। তারপরে আমি আমার স্যারকে ওখানে বললাম, স্যারও বলছে যে হ্যাঁ। আমি বললাম যে স্যার মাথাটা নেই মনে হচ্ছে মানুষটার, তো এটা সাধারণ মানুষ হতে পারে না, ঠিক আছে। তো স্যার বলছে তারপরে ঠিক আছে দাঁড়া, আমি একটু সামনে গিয়ে দেখি, ঠিক আছে। আমিও, স্যার গেল, আমিও আর একা ভয়ে থাকতে পারলাম না, ঠিক আছে, আমিও সাথে সাথে চলে গেলাম, ঠিক আছে। কি তারপরে কিছুক্ষণটা গিয়ে স্যার আর সাহস হলো না অতটা সামনে যাওয়ার, ঠিক আছে, যতটা সামনে যাচ্ছে, ঠিক আছে, দেখা যাচ্ছে যে পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে যে এখান দিয়ে কিছুটা মাথাটা নেই, ঠিক আছে, মুন্ডুটা নেই, শুধু ধরটা দাঁড়িয়ে আছে, ঠিক আছে। এবারে আমরা তো দুজনে মিলে ডিসকাস করছি যে কী করে এটা পসিবল, ঠিক আছে। এবারে আমরা আবার ব্যাক করেছি, আমরা যাইনি, ঠিক আছে। তো ওই জিনিসটা হলো, হওয়ার পরে কিছুক্ষণ পর আমরা টাইমের পর ওখানে আবার ব্যাক করলাম আমাদের পোস্টে। পোস্টে ব্যাক করার পর তারপরে আমরা আবার যে মাথা ঘুরিয়ে দেখলাম যে ওই জিনিসটা আছে নাকি, এন্টিটিটা আছে নাকি। তো দেখলাম যে তাও দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তারপরে আমরা আমাদের মতো নিজেদের মতো কথা বলতে লাগলাম, ঠিক আছে। একটু রেস্ট করলাম, জল টল খেলাম, ঠিক আছে। তো আমাদের লিটারেলি ঘাম টাম বেরোচ্ছে, আর গরমের মধ্যে এত ঘাম বেরোচ্ছে কী বলবো, আর এখানেও যা গরম, তো আর ওই দেখে আরও বেশি গরম লাগছে। তো যাই হোক, জল টল খেলাম। জল টল খাওয়ার পর তারপরে বেশিক্ষণ না, 5 থেকে 10 মিনিট ওটা হয়েছে, জল টল খেয়ে রেস্ট করছি। তারপরে আবার দেখি যে নেই, মানে নিমিষের মধ্যে গায়েব হয়ে গেল, ঠিক আছে। তো দেখলাম যে নেই। এবারে আমরা আবার আলোচনা করছি স্যার যে ওখানে যে ছিল মানুষটা কোথায় গেল, মানুষ ছিল কিংবা যা ছিল প্রেতাত্মা হোক যাই ছিল কোথায় গেল। এবারে স্যার বলছে যে ঠিক তো এই দাঁড়িয়ে ছিল, এক্ষুনি আমরা দেখে আসলাম, কত সামনে গিয়ে দেখে আসলাম যে আছে মানুষটা, মানুষ হোক বা অন্য কিছু, এখানে এসে দেখছি যে নেই, কী বৃত্তান্ত। ব্যাস ওই জিনিসটা দেখার পর তো আমরা একদম পুরো অবাক হয়ে গেছি। এবারে লাস্টে একটা তোমাদের একটা টুইস্ট বলি, ঠিক আছে, যেটা কি হয়েছে, ওই যেটা হচ্ছে তোমরা শুনলেও জিনিসটা একদম ভাববে যে ও নিশ্চয়ই তাহলে ওই জিনিসটাই ছিল, ঠিক আছে। আমরা যেই পোস্টটাতে ছিলাম, ঠিক আছে, তার পাশের পোস্টটাতে এখানে একজন সুইসাইড করেছিল, ঠিক আছে। তো নিজের রাইফেল দিয়ে মাথায় গুলি মেরেছিল। তো ওইখানেই সুইসাইড করেছিল। ওখানে আমরা আসার তার এক বছর আগে ওরকম কিছু হয়েছিল, ঠিক আছে? তো সুইসাইড করার পর তো মানে খবরাখবর হয়েছিল যে ওটা কী জন্য করেছে, আদৌ সুইসাইড করেছে না কেউ গুলি মেরেছে। কিন্তু না, দেখো নিজের বন্দুকের রাউন্ড নিজের বন্দুকে ভরে তারপরে নিজেই ট্রিগার দাবিয়ে সুইসাইড করে দিয়েছিল। তো তারপরে আমরা ভাবলাম যে আচ্ছা, তাহলে ওই আত্মাটাই সেটা, ঠিক আছে? তো স্যারকে বললাম, স্যার তারপর তো এইখানে আমরা আসলাম সকালবেলা ডিউটি শেষ করে এসে আমরা একে অপরের সাথে আলোচনা করলাম। তারপরে বললো যে ভয় পাওয়ার কিছু নেই, ওটা ওই মানুষটাই ছিল যে মারা গেছে, ঠিক আছে? আর কিছু আমাদের কোনো ক্ষতি করেনি, ঠিক আছে? ক্ষতি করলে আর এখানে আমি থাকতাম না, ঠিক আছে? যাই হোক, অনেকটা ভয়ও করছিলো। যাই হোক, আমাদের ডিউটিটা আমাদের না, অ্যাকচুয়ালি আমি যেই ফিল্ডে আছি, আমি আছি, আমার অনেক বন্ধুবান্ধব স্যারেরা, ঠিক আছে, যত ফোর্সে আছে, আর্মি, ডিফেন্স, তারপরে প্যারামিলিটারি ফোর্সে, ঠিক আছে? তো সবাইকে রাত্রেবেলা করে ডিউটি দেয়, ঠিক আছে? ওই ডিউটি রাত্রেবেলাটা সারভাইভ করা মানে হচ্ছে অনেক বড় ব্যাপার। আর যতই আর্মি ডিফেন্স লাইনে যতজন আছে, ঠিক আছে, তাদের মুখে শুনবে অনেক অলৌকিক তুমি কথা শুনতে পারবে তাদের মুখে, ঠিক আছে? তো আজকের মুখে আমার মুখ থেকে একটা নতুন একটা গল্প শুনলে তুমি, ঠিক আছে? তো বেসিক্যালি এই মানুষগুলো কিছু করে না, যারা এইখানে এসে মানে দেশ সেবার এরকম কাজে যারা মারা যান, ঠিক আছে, যে করে হোক মারা গেছে, কিন্তু কোনো হার্মফুল কিছু করেনি কাউকে। করলে এতদিনে করে দিত, অনেক দিন আগে মানুষটা মারা গেছিলো, সুইসাইড করেছিল, তো করলে এতদিনে করে দিত। তো যাই হোক, আমি একটা নতুন একটা আমার এক্সপিরিয়েন্স হলো, তো আমি বললাম সেই জিনিসটা, ঠিক আছে? আর এরকম কিছু কিছু জায়গা আছে না, প্রত্যেকটা স্টেটেরই এমন এমন জায়গা আছে যেগুলো অত্যাধিক ভুতুড়ে, ঠিক আছে? আর রাত্রেবেলা তুমি যদি ওঠো, ঠিক আছে, তাহলে ওই নেগেটিভিটি জিনিসটা তুমি বুঝতে পারবে। তুমি রাস্তাঘাটে যখন বেরোবে, ঘরের মধ্যে কিছু তুমি বুঝতে পারবে না, যখন তুমি রাস্তাঘাটে বেরোবে, একা একা যাবে, তখন তুমি নেগেটিভিটিটা বুঝতে পারবে, গা ভারী হয়ে যাবে, ঠিক আছে? মনে হবে যে তোমার পাশে কেউ চলছে, তো ওরকম জিনিসটা তুমি মেহসুস করবে। তো আমি এইসব জিনিসে বিশ্বাস করতাম অ্যাকচুয়ালি, আগেও আমার সাথে কিছু কিছু ঘটনা হয়েছে, ঠিক আছে? তো আমি এগুলো বলতে সাহস পাই না, কারণ এগুলো কেউ শুনবে কেউ শুনবে না, কেউ আবার ফেক ভেবে আবার এসে বলে দেবে। তো আমি তাই জন্য কাউকে বলি না, নিজের জিনিসটা নিজের কাছেই রেখে দিই। তো আমার সাথেও আগেও কিছু কিছু জিনিসপত্র হয়েছিল, ছোটো ছোটো জিনিসপত্র। তোমরা যদি শুনতে চাও তাহলে কমেন্ট বক্সে লিখো, কমেন্ট করো, আমি তাহলে স্টোরিগুলো শোনাবো, ঠিক আছে? তো এই একটা নতুন একটা এক্সপিরিয়েন্স হলো, বড় সড়ো, ঠিক আছে? যা আগে যেগুলো হচ্ছে সেগুলো ছোটো ছোটো, এটা হচ্ছে একটু বড় সড়ো। তো যাই হোক, আমি আমার দিক থেকে আমি খুলে বললাম যা যা হয়েছে আমার থেকে, আমার আগের দিন যা স্টোরিটা আমার সাথে হয়েছে, ঠিক আছে? তো ভাগ্যিস ভালো আমরা বেঁচে ফিরেছি, ঠিক আছে, ভগবানের কৃপায়। তো কী আর বলবো, যাই হোক, স্টোরিটা ভালো লাগলে, ঠিক আছে, যদি তোমাদের মধ্যে যদি কেউ আরও কিছু শুনতে চাও, আমার কাছে কিছু ছোটো ছোটো আছে যেগুলো আমার সাথে হয়েছে, সেগুলো যদি শুনতে চাও তাহলে আমি বলে দিতে পারি, অন্য একটা টপিক আমার হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে, ঠিক আছে, like, comment and share and subscribe করে দিও, ঠিক আছে? বন্ধুদের মধ্যে একটু ভিডিওটা ছড়িয়ে দাও যাতে ডিফেন্সে আসুক, ঠিক আছে? যে দেখো, জীবনে ভয় পেলে হবে না, ভয়ের সাথে মোকাবিলা করতে হবে, ঠিক আছে? কারণ আমরা নর্মাল মিডল ক্লাস ফ্যামিলির লোক, ঠিক আছে? আমাদেরকে খেটে খেতে হবে। তো আমি এই না যে ভূতের ভয় শুনে আমি ডিফেন্স ছেড়ে দেবো, এরকম কিছু, তো তোমাকে লড়ে যেতে হবে, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা এখানেই আমি স্টপ করছি, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে like, comment and share and subscribe করে দিও, ঠিক আছে? ওকে, বাই, জয় হিন্দ।